সুপ্রভাত বন্ধুরা, সুস্থ থাকতে হোমিওপ্যাথি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডাক্তার subhra chalki আজকে আপনাদের সাথে আলোচনা করছি কার্ডিয়াক সাইকেল নিয়ে। কার্ডিয়াক সাইকেল নামটা থেকেই বুঝতে পারছেন এটা হার্ট সম্পর্কিত কিছু। হার্ট আমাদের কাজ কি, হার্ট কি? হার্ট হচ্ছে একটা মাস্কুলার অর্গ্যান, যেটার কাজ হচ্ছে সারা শরীরে রক্ত ছড়িয়ে দেওয়া। এবার হার্টে কি করে রক্ত আসছে? হার্টে রক্ত আসছে আমাদের শরীরের ওপর পোর্শন থেকে এবং নিচের পোর্শন থেকে আলাদা আলাদাভাবে হার্টে রক্ত আসে। হার্ট থেকে সেই রক্তটা প্রথমে আসে দূষিত রক্ত, সেই রক্তটা লাংসের মাধ্যমে শুদ্ধ রক্তে পরিণত হয়, অক্সিজেনেটেড ব্লাড হয় এবং তারপরে আবার হার্টে আসে, হার্ট সেটাকে আবার সারা শরীরে ছড়িয়ে দেয়। এই যে পুরো প্রসেসটা হয় এটাকেই বলা হচ্ছে কার্ডিয়াক সাইকেল। এর মধ্যে অনেকগুলো ভাগ আছে। এই কার্ডিয়াক সাইকেলটা হতে কত সময় লাগে? একটা সুস্থ মানুষের কার্ডিয়াক সাইকেল হতে সময় লাগে 0.8 সেকেন্ড। কারোর যদি হার্টবিট মিনিটে 72 বার বিট করে তাহলে তার কার্ডিয়াক সাইকেলের টাইম হচ্ছে 0.8 সেকেন্ড। কিন্তু কারোর যদি হার্ট রেট বেশি হয়, 72 নর্মাল, সেক্ষেত্রে যদি 80 হয়, 90 হয়, তাহলে কি হবে? যদি হার্ট রেট বেড়ে যায় তাহলে কিন্তু কার্ডিয়াক সাইকেলের সময় কমে যাবে। 72 বার হার্ট রেট থাকলে, মিনিটে 72 বার হার্ট রেট থাকলে কার্ডিয়াক সাইকেলের টাইম হচ্ছে 0.8 সেকেন্ড। কিন্তু কারোর যদি হার্ট রেট বেড়ে যায় সেক্ষেত্রে কার্ডিয়াক সাইকেলের টাইম কিন্তু কমে যাবে। তার মানে কার্ডিয়াক সাইকেল এবং হার্ট রেটের মধ্যে যে সম্পর্ক সেটা ভাইস ভার্সা, এটা বাড়লে ওটা কমছে, ওটা বাড়লে এটা কমছে। এবার হার্ট কি করে কাজ করে, হার্ট যেই কাজটা করছে কিভাবে করে? প্রথমত হার্টে চারটে চেম্বার আছে, right atrium, left atrium, right ventricle, left ventricle. চারটে চেম্বার আছে এবং তিনটে ভাল্ব আছে। প্রথমে হার্টের মধ্যে রাইট অ্যাট্রিয়ামের মধ্যে দূষিত রক্ত এসে জমা হচ্ছে। কোথা থেকে জমা হচ্ছে? শরীরের উপরিভাগ থেকে সুপিরিয়ার ভেনাকাভা দিয়ে দূষিত রক্ত এসে রাইট অ্যাট্রিয়ামে পড়ছে এবং ইনফেরিয়ার ভেনাকাভা দিয়ে শরীরের নিচের অংশ থেকে দূষিত রক্ত এসে রাইট অ্যাট্রিয়ামে পড়ছে। রাইট অ্যাট্রিয়ামে রক্ত এসে জমা হলো। যখন রাইট অ্যাট্রিয়ামে রক্তটা জমা হচ্ছে তখন রাইট অ্যাট্রিয়ামের অবস্থাটা কিন্তু রিল্যাক্সড হয়ে আছে।
সিস্টোল এবং ডায়াস্টোল কন্ডিশন হয় এই পুরো কার্ডিয়াক সাইকেলের মধ্যে। যখন রক্ত এসে জমা হচ্ছে তখন সেই জায়গাটায় ডায়াস্টোল কন্ডিশানে আছে। ডায়াস্টোল কন্ডিশন মানে রিল্যাক্স কন্ডিশানে আছে, সেই জায়গাটা অনেক বড় করে রেখেছে শরীরে রক্তটা নেওয়ার জন্যে। এবার রাইট অ্যাট্রিয়ামে রক্তটা এসে জমা হলো শরীরের ওপরের ভাগ থেকে এবং নিচের ভাগ থেকে, সুপিরিয়ার ভেনাকাভা দিয়ে এবং ইনফেরিয়ার ভেনাকাভা দিয়ে। ওই রক্ত জমা হওয়ার পরে সেই রক্তটা এবার রাইট অ্যাট্রিয়াম কি করবে? কন্ট্রাক্ট করবে, সিস্টোল হবে, কন্ট্রাক্ট করবে। কন্ট্রাক্ট হওয়ার পরে সেই রক্তটা গিয়ে রাইট ভেন্ট্রিকলে পড়বে। রাইট ভেন্ট্রিকল কিন্তু সেই সময় রিল্যাক্স করে আছে। যখন রাইট অ্যাট্রিয়াম কন্ট্রাক্ট করছে তখন রাইট ভেন্ট্রিকল কিন্তু রিল্যাক্স করে আছে। সে সমস্ত ব্লাডটা নেবে, সমস্ত ব্লাডটা নেওয়ার পরে সে পালমোনারি আর্টারি দিয়ে সেই দূষিত রক্তটা লাংসে পাঠিয়ে দেবে। লাংসে গিয়ে কিন্তু গ্যাসিয়াস চেঞ্জেসটা হবে, দূষিত রক্তটা শুদ্ধ রক্তে পরিণত হবে, অক্সিজেনেটেড ব্লাড হবে। অক্সিজেনেটেড ব্লাড যখন হলো সেই ব্লাডটা এসে লেফট অ্যাট্রিয়ামে পড়বে। লেফট অ্যাট্রিয়াম কিন্তু সেই সময়তে রিল্যাক্সড হয়ে আছে, ডায়াস্টোল কন্ডিশানে আছে। লেফট অ্যাট্রিয়ামে ব্লাডটা এলো, লাংস থেকে এলো, তারপরে সেই ব্লাডটা তখন লেফট ভেন্ট্রিকলে যাচ্ছে। যখন লেফট ভেন্ট্রিকলে যাচ্ছে সেই সময় লেফট অ্যাট্রিয়াম কন্ট্রাক্ট করছে আর লেফট ভেন্ট্রিকল কিন্তু রিল্যাক্স হয়ে আছে। সেই লেফট ভেন্ট্রিকলে ব্লাডটা যাওয়ার পরে অ্যাওটার মধ্যে দিয়ে ব্লাডটা সারা শরীরে ছড়িয়ে যাচ্ছে। অ্যাওটার মধ্যে দিয়ে গিয়ে যাচ্ছে, প্রথমে অ্যাসেন্ডিং অ্যাওটা হচ্ছে, তারপর আর্চ অফ অ্যাওটা হচ্ছে, আর্চ অফ অ্যাওটা থেকে ডিসেন্ডিং অ্যাওটা হচ্ছে। এইভাবে সারা শরীরে ব্লাডটা ছড়িয়ে যাচ্ছে। এই যে পুরো কাজটা হচ্ছে, এই পুরো কাজটা হতে সময় লাগছে একটা সুস্থ মানুষের ক্ষেত্রে যার হার্টবিট হচ্ছে 72 পার মিনিট, তার ক্ষেত্রে সময় লাগছে 0.8 সেকেন্ড। কোনো কারণে কারো যদি হার্টবিট বেড়ে যায় তাহলে কিন্তু কী করতে হবে? তাহলে হার্টকে তাড়াতাড়ি কাজ করতে হবে, অনেক কম সময়ের মধ্যে ব্লাড নিতে হবে এবং ব্লাড দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু কার্ডিয়াক সাইকেল যে নর্মাল রেঞ্জ আছে 0.8 সেকেন্ড, সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তার মানে কার্ডিয়াক সাইকেলের সাথে হার্ট রেট, হার্টবিটের যে সম্পর্ক সেটা ভাইস ভার্সা। হার্টবিট যদি বাড়ে তাহলে কার্ডিয়াক সাইকেল কমবে, আর কার্ডিয়াক সাইকেলের টাইম যদি বাড়ে তাহলে হার্টবিট কম থাকবে। এটা হচ্ছে নর্মাল ফেনোমেনা। এবার এই কাজের জন্যে তিনটে ভাল্ব কিন্তু এর সাথে ইনভলভ। যখন রাইট অ্যাট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে ব্লাডটা যাচ্ছে তখন সেটা হচ্ছে ট্রাইকাসপিড ভালভের মাধ্যমে যাচ্ছে। আর লেফট অ্যাট্রিয়াম থেকে যখন লেফট ভেন্ট্রিকলে ব্লাডটা আসছে তখন কিন্তু মাইট্রাল ভালভ দিয়ে আসছে। এবং সেমিলুনার ভালভ যেটা আছে সেটা একটা পালমোনারি আর্টারির মধ্যে আছে এবং একটা অ্যাওটার মধ্যে আছে। পালমোনারি আর্টারি কী করছে? দূষিত রক্ত নিয়ে গিয়ে লাংসে ফেলছে, আর অ্যাওটা কী করছে? শুদ্ধ রক্ত সারা শরীরে ছড়িয়ে দিচ্ছে।
ভালভের কাজ কি? ভালভের কাজ হচ্ছে যে রক্ত প্রবাহটাকে একমুখী করে রাখা। কখনোই ভেন্ট্রিকল থেকে ব্লাডটা কিন্তু অ্যাট্রিয়ামে যাবে না, বা কখনোই রক্তটা কিন্তু অ্যাওটা থেকে আসবে না, অ্যাওটা দিয়েই যাবে। এবং পালমোনারি আর্টারি থেকে রক্তটা বেরিয়ে আসবে না, সবসময় রক্তের ফ্লোটা কিন্তু পালমোনারি আর্টারি দিয়েই হবে। এই কাজটাই ভালভটা করে। সাধারণভাবে এইটা হার্টের কাজ। এর মধ্যে আরও অনেক রকম আছে। আমরা যে বিভিন্ন রকম শব্দ শুনি, আমরা যে ইসিজি দেখি, এই বিভিন্ন শব্দের ওপর, বিভিন্ন তরঙ্গের ওপর নির্ভর করে আমাদের কিন্তু ইসিজিগুলো দেখা হয়। তখন দেখা যায় যে কোনো ভাল্ব খারাপ আছে কিনা, কোনো ভাল্ব খারাপ থাকলে তার জন্য একটা আলাদা সাউন্ড হয়। যদি রক্তটা আপনার হার্ট থেকে বেরিয়ে সারা শরীরে যাচ্ছে, সেটা যদি পুরোপুরি না যায়, সেক্ষেত্রে একটা আলাদা সাউন্ড হয়। পুরোপুরি যদি আসতে পারছে না, সেক্ষেত্রে আলাদা সাউন্ড হয়। আপনার তার আগে যদি ভাল্ব বন্ধ হয়ে যায়, ভাল্ব বন্ধের আমরা একটা আলাদা সাউন্ড পাই। সেটা হচ্ছে আরও অনেক ডিটেলসে গিয়ে জানতে হবে। সাধারণভাবে হার্টের এই কাজ, এবং এইটা কাজটা করতে গিয়ে হার্টের সময় লাগছে 0.8 সেকেন্ড। এই কাজটা দুটো কাজ একসাথে হয়। যখন অ্যাট্রিয়াম রিল্যাক্স করছে তখন ভেন্ট্রিকল কন্ট্রাক্ট করছে, যখন ভেন্ট্রিকল রিল্যাক্স করছে তখন অ্যাট্রিয়াম কন্ট্রাক্ট করছে, দুটো কাজ ওভারল্যাপ করে হচ্ছে। এবং এই দুটো কাজের মোট সময় লাগছে 0.8 সেকেন্ড। এর অনেক ভাগ আছে, যেমন আর্টেরিয়াল সিস্টোলের সময় লাগছে 0.1 সেকেন্ড এবং ডায়াস্টোলের সময় লাগছে 0.7 সেকেন্ড, আর ভেন্ট্রিকুলারের সিস্টোলের সময় লাগছে 0.27 সেকেন্ড এবং ভেন্ট্রিকুলার যখন ডায়াস্টোল হচ্ছে তখন তার সময় লাগছে 0.53 সেকেন্ড। এরকম অনেক ভাগ আছে, অনেক কাজ আছে, সাধারণভাবে এটুকুই। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।